মুক্তিযোদ্ধা যুব কমান্ড এর প্রকল্প বিষয়ক সম্পাদক ও আদাবর থানা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধার সন্তান আলহাজ মনিরুজ্জামান মনিরের উপর ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করে নিঃশর্ত মুক্তি ও তিন দফা দাবিতে ২০শে ডিসেম্বর রবিবার সকালে রাজধানীর মোহাম্মদপুর লিংক রোডে কৃষি মার্কেট মসজিদ সংলগ্ন এক মানববন্ধন করেন মুক্তিযোদ্ধা যুব কমান্ড কেন্দ্রীয় কমিটি। মুক্তিযোদ্ধা যুব কমান্ড এর কেন্দ্রীয় কমিটির সভাপতি জাফর ইকবাল নান্টুর সভাপতিত্বে মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড এর কেন্দ্রীয় কমিটির সভাপতি মেহেদী হাসান এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু স্মৃতি সংসদ ও বঙ্গবন্ধু স্মৃতি পাঠাগারের প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আরুক মুন্সি। এছাড়াও উপস্থিত ছিলেন মনিরুজ্জামান মনিরের মাতা সাদিয়া খাতুন, মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা সহ মুক্তিযোদ্ধা যুব কমান্ড এর কেন্দ্রীয় কমিটির অন্যান্য সদস্যরা। তাছাড়া অত্র এলাকার সর্বস্তরের হাজার হাজার লোকজন স্বতঃস্ফূর্তভাবে এ মানববন্ধনে অংশগ্রহণ করে। এ সময় মুক্তিযোদ্ধা যুব কমান্ডের সভাপতি জাফর ইকবাল নান্টু বলেন, আগামী ৩১শে ডিসেম্বরের মধ্যে যদি মনিরুজ্জামান মনিরকে মুক্তি দেয়া না হয় এবং তিন দফা দাবি দ্রুত বাস্তবায়ন না হয়, তবে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে মুক্তিযোদ্ধা যুব কমান্ড লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে বলে হুঁশিয়ারি দেন।
আমরা আলহাজ মনিরুজ্জামান মনিরের নিঃশর্ত মুক্তির দাবিতে শুরু থেকে আন্দোলন করে যাচ্ছি। আমরা আন্দোলন আরো করব, এর চাইতে বৃহত্তর আন্দোলন প্রয়োজন হলে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর গণভবনের সামনেও মানববন্ধনে ডাক দিব। যদি এই 31শে ডিসেম্বরের ভিতরে আমার ভাই মনিরুজ্জামান মনিরের যদি মুক্তি দেওয়া না হয়, তাহলে আমরা ডিসেম্বরের পরে আমরা মাননীয় প্রধানমন্ত্রী গণভবনের সামনেও আমরা কর্মসূচি ঘোষণা দেব। বাংলাদেশে মুক্তিযোদ্ধা পরিবার এবং আওয়ামী লীগের যে ত্যাগী বঞ্চিত নেতাদের যে ষড়যন্ত্র চলছে সারা বাংলাদেশে, তারই নির্লক্ষা, তারই ধারাবাহিকতায় নব্য আওয়ামী লীগ আদাবর মোহাম্মদপুরে অনেক গজে ওঠা বিএনপি জামাত থেকে আসা এই সমস্ত নেতা নামদারি, আওয়ামী লীগের নামদারি, তাদেরকে আমরা প্রতিহত করব, তাদেরকে জাত বাংলা জবাব দেবো। প্রয়োজন হলে তাদেরকে আমরা মানুষের সামনে এনে তাদের বিচারে দাঁড় করায় দাঁড়াবো। রাষ্ট্র আমার, রাষ্ট্রের সকল প্রশাসন আমার, রাষ্ট্রের মানচিত্র আমার, তাহলে আমার এই মানচিত্রে কেন মানচিত্রের মালিকের সন্তান আজকে ষড়যন্ত্রের শিকার হবে? শুধু আমরা মুক্তিযোদ্ধার সন্তানরা বিজয়ের মাস দেখে আমরা বৃহত্তর আন্দোলন সংগ্রাম দিতেছি না, কারণ আজকের ক্ষমতা আছেন মুক্তিযুদ্ধের পক্ষের সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু প্রত্যেকটা এলাকার ইউনিয়নের ওয়ার্ডের তৃণমূল কর্মীর খবর কিন্তু রাখেন। হয়তো তার দৃষ্টিতে আসতে একটু সময় লাগে, তিনি কিন্তু বিচার করেন। তোমরা এটা মনে করো না যে নব্য আওয়ামী লীগ সেজে ষড়যন্ত্র করে শেখ হাসিনার হাত থেকে বেঁচে যাবে, তা কখনো পারবে না। শেখ হাসিনার কর্মী সারা বাংলার আনাচে কানাচে আছে, এই ষড়যন্ত্রের কথা তার কাছে কেউ না কেউ পৌঁছে দেবে ইনশাল্লাহ। আমরা এই সমাবেশ শেষে আমরা একটি মিছিল দিয়া আমাদের এখানকার যিনি জনপ্রতিনিধি, আমাদের মাননীয় সংসদ আল্লাহ সাদেক হোসেন খানের প্রতি আমরা বিষয়ে বিক্ষোভ মিছিল নিয়ে যাব এবং আমরা র্যাব প্রশাসনের সামনে থেকে যাব। যেই র্যাব ষড়যন্ত্র করে টাকার বিনিময় এই মুক্তিযোদ্ধা সন্তানকে বিজয়ের মাসের মধ্যে গ্রেপ্তার করে রেখেছে, আমরা সেই র্যাব প্রশাসনের মহাপরিচালকের কাছে আমরা আবেদন করেছি, তাকে জানিয়েছি যে আপনি র্যাব আমার ভাই বীর মুক্তিযোদ্ধা সন্তান আল্লাহ মনিরুজ্জামান মনিরকে একটি ষড়যন্ত্রমূলক মোটা টাকার বিনিময় তাকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়েছে। আমরা র্যাবের যিনি মহাপরিচালক তার কাছে জানিয়েছি, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছি, আমরা পুলিশের আইজির কাছে আবেদন করেছি, আমরা দুদকের কাছে আবেদন করেছি। আমরা প্রয়োজনে এইবার জাতির জনক বঙ্গবন্ধুর যে স্মৃতি বিজড়িত টঙ্গী, তার সেখানেও আমরা স্তম্ভ, ওখানেও আমরা মানববন্ধন কর্মসূচি দিব। কারণ আমার ভাইয়ের মুক্তি না হওয়া পর্যন্ত এই আন্দোলন সংগ্রাম চলবে, চলবে, চলবে। আমরা তার মুক্তি চাই, আমরা তার মুক্তি চাই।
কিন্তু তার ঘর বাড়িতে কি হলো? তার ঘর বাড়ি ভাঙচুর হলো কেন? তাদের রান্নাঘরে আগুন দেওয়া হলো কেন? তার মাকে হত্যা করার জন্য চেষ্টা করা হলো কেন? তার মায়ের কি অপরাধ? তার মানে এর পেছনে একটি চক্রান্ত আছে, একটি মহল আছে, একটি গোষ্ঠী আছে, এটা পরিষ্কার। সেটা কিভাবে হতে পারে? রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, সামাজিকভাবে প্রভাব প্রতিপত্তি নিয়ে থাকতে পারে। প্রসঙ্গ যেখানে পরিষ্কার যে এটা একটি ষড়যন্ত্র, তার মানে যে মামলাই করা হয়েছে বা তাকে গ্রেপ্তার করা হয়েছে, করানো হয়েছে, যেটা করা হয়েছে, এটা পরিষ্কারভাবে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র যদি এইভাবে চলতে থাকে, আজকে মনির নয়, আমরা এই সামনে যারা আছি আমরা কেউ রেহাই পাবো না। আমরা কিন্তু এই ষড়যন্ত্রের শিকার হব। কিন্তু বাঁচার উপায় কি? বাঁচার উপায় হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, প্রতিবাদ করতে হবে। যে প্রতিবাদ করতে যে পাকিস্তানি একটা বড় বাহিনী, যাদের এই সমস্ত অস্ত্র হুমকি ধামকি প্রতিহত করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবনের অধিকাংশ সময় জেলে কাটিয়েছে। কেন কাটিয়েছে? প্রতিবাদ করেছে। কিসের বিরুদ্ধে? অন্যায়ের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? ষড়যন্ত্রের বিরুদ্ধে।
আজকে কথায় কথায় বঙ্গবন্ধুর কথা বলবেন, আদর্শের কথা বলবেন, আর অন্যায়ের প্রতিবাদ করবেন না, এটা হতে পারে না। সে যে দলেই থাকুক না কেন, বঙ্গবন্ধুর দলেও যদি এই চরিত্রহীনরা থাকে, এই ষড়যন্ত্রকারীরা থাকে, যে পদেই থাকুক, এমপি হোক, মন্ত্রী হোক, কাউন্সিলর হোক, মেয়র হোক, সভাপতি হোক, সাধারণ সম্পাদক হোক, এটা দেখার বিষয় না। এই প্রতিবাদ করতে হবে। যদি আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি, যদি বঙ্গবন্ধুর দল করি, যদি বঙ্গবন্ধুকে ভালোবাসি, তাহলে আমাদের সকল অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আজকে মনিরের, আলহাজ মনিরের মুক্তির দাবিতে আমরা মাঠে নেমেছি। বিজয়ের দিবসে স্বাধীনতার 50 বছর আসন্ন, জাতির পিতার জন্ম শতবার্ষিকী চলছে, যেখানে আমরা আনন্দ করব, দেশ নিয়ে ভাববো, উন্নত বাংলাদেশ গড়ার জন্য আমরা ভূমিকা রাখবো, সেইখানে আমরা এখানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে একজন নিরপরাধ লোকের বিরুদ্ধে ষড়যন্ত্র মামলা হলো, সেই মামলার বিচারের দাবিতে আমরা চিৎকার করছি। তার মানে কি আমরা কি ন্যায় বিচার পাচ্ছি না? আমরা আশা করতে পারি আমরা ন্যায় বিচার পাবো, কারণ যেহেতু বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা সরকারে আছে, যারাই ষড়যন্ত্র করুক, আমার দৃঢ় বিশ্বাস জননেত্রী শেখ হাসিনার কান যাওয়া পর্যন্ত যত ধরনের ষড়যন্ত্রই হোক, সে সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে সঠিক বিচারের ব্যবস্থা করবে।
ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র থাকবে। এই ষড়যন্ত্রকারীরা সব সময় ষড়যন্ত্র করে যাবে। এই কুচক্রী মহল থেকে মুক্তি দেওয়া হোক।
আমাদের মুক্তিযোদ্ধারা, এই বীর মুক্তিযোদ্ধারা তাদের সন্তান, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন সবকিছু রেখে এই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। তাদের ছেলে মেয়েদের চিন্তা ভাবনা করেন নাই, তাদের আত্মীয় স্বজনের চিন্তা ভাবনা করে নাই, তাদের একটাই চিন্তা ভাবনা, এই জাতির পিতা ডাক দিয়েছে বাংলাদেশ স্বাধীন করার জন্য, সেই স্বাধীনতা যুদ্ধে তাদের আত্মীয় স্বজন রেখে চলে গেছেন। ওনারা কবে ফিরবেন কি ফিরবেন না, আমরা 30 লক্ষ শহীদের আত্মার বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি। অনেক যোদ্ধা তো মুক্তিযোদ্ধা আমাদের দেশে এখনো কষ্ট করে যাচ্ছে।
আমি এই মুক্তির দাবি করছি এজন্য, সেই মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে অনতিবিলম্বে তাকে মুক্তি দেওয়া হোক। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখব, আমাদের এই মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে তাকে এই কুচক্রী মহল থেকে মুক্তি দেওয়া হোক।